Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতোই হচ্ছে সকাল থেকে একটা নতুন ভিডিও শুরু করেছি। তো I hope তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ভিডিওটি, এতটুকু আশা করছি। তো প্রতিদিনই কিন্তু অনেক অনেক আশা নিয়ে আসি যে আজকের ভিডিও হয়তো আমার আপুদের অনেক বেশি ভালো লাগবে। তবে যাই হোক, যেরকম চলছে এরকম করেই আমার পাশে থেকো তোমরা সবাই। আর আমার মন থেকে তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো এই যে সকালবেলায় কিন্তু উঠেই আজকে হচ্ছে অন্যরকম একটু ব্লগটা শুরু হয়েছে। কারণটা হচ্ছে ওই যে সকালবেলা উঠে হচ্ছে মানুষ চা নাস্তা করে, কিন্তু আমি হচ্ছে সকালবেলা উঠে আজকে হচ্ছে clean করার কাজে লেগে পড়েছি। কারণটা হচ্ছে রাত্রেবেলায় clean করতে চেয়েছিলাম চুলাটা, তবে হচ্ছে হয়নি। তো এই যে সকালবেলা উঠে এতটা অগোছালো দেখে যেন আর নাস্তা বানানোর ইচ্ছে করছিল না। তো তাই ভাবলাম যে হচ্ছে আগে মানে চুলাটা হচ্ছে clean করে নেই, তারপরে হচ্ছে কিছু টুকিটাকি কাজ রয়েছে তো সেগুলোও সেরে নেই, তারপরেই কিন্তু হচ্ছে নাস্তা বানাবো। তো এই যে যেহেতু একাই সমস্ত কাজ করতে হয়, কারণ আমাদের সংসারে তো কেউ কাজ করে দেওয়ার মতো নেই। তো ওই যে দিন আনে দিন খাওয়া সংসারে বিলাসিতা না করে সমস্ত কাজই কিন্তু একা হাতে সকাল থেকে যেভাবে করি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে অনেক কিছু আজকে clean করা রয়েছে, তো সেগুলাও করব। বলতে গেলে এক কথায় আজকে সকাল থেকে আমার অনেক প্যারা রয়েছে, অনেক কাজে রয়েছে। তো এই যে এখন কিন্তু হচ্ছে বেসিংয়ের দিকটাও একটুখানি সুন্দর করে clean করে নিলাম। নেওয়ার পর হচ্ছে নুসনিটা যে রয়েছে সেটাও হচ্ছে ধুয়ে দিলাম। আর আজকে হচ্ছে আমি কিন্তু এখনও ব্রাশ করিনি। তো সকালবেলা ওই যে বললাম সর্বপ্রথম উঠে হচ্ছে আমি রান্নাঘরের দিকে এসেছি, কারণ হচ্ছে রান্নাঘরটা দেখে যেন মাথা ঘোরাচ্ছিল আমার। আর অনেকগুলো বাসন বাইর হয়েছে, তো সেগুলাও কিন্তু ধুয়ে একদম বোলের মধ্যে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। তো তোমরা তো সকলেই জানো আমি হচ্ছে বাসন ধোয়ার পর ওভাবে কিছুক্ষণ রাখি, না হলে যেন একদমই শান্তি পাই না যদি ডাইরেক্ট হচ্ছে বাসনগুলো আমি জায়গা মতো রেখে দেই। তো ওই যে এক বাসনের পানি হচ্ছে আর এক বাসনে পড়ে, তো সেটার জন্য না যেন পরবর্তীতে আর কি কীরকম একটা দাগ হয়ে থাকে বাসনের মধ্যে, তো সেজন্যই কিন্তু আমি হচ্ছে ওই বুদ্ধিটা করি।
তো যাই হোক, এই যে যারা হচ্ছে আমার ডেলি লাইফস্টাইল ভিডিওগুলো দেখতে ভালোবাসো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি কথা যেটা তোমাদের ওই কমেন্টগুলো দেখে না আমার ইচ্ছে করে যে সত্যি আমি প্রতিদিনে ভিডিও দেই। তবে হচ্ছে ওই যে এক কথায় যেটা দুই দুইটা চ্যানেল হারানোর পর আমি এতটা বেশি মানে নিজের প্রতি বিশ্বাস রাখতে পারছি না যে এই চ্যানেল নিয়ে আমি এগিয়ে এগোতে পারবো আর কি। কারণ হচ্ছে ওই যে কিছু না কিছু সমস্যা এসেই যায়, তো সেই জন্য না মনটা বেশি ভালো থাকে না। তবে হচ্ছে ওই যে মানে আবার ছাড়তেও পারি না, তো সেজন্য কিন্তু এরকম করে ভিডিও দেওয়া। তো তারপরেও তো চেষ্টা করছি রেগুলার হওয়ার, তো দেখি কবে থেকে প্রতিদিন ভিডিও দিতে পারবো, তবে সেটা জানি না। তো যাই হোক, এখানে হচ্ছে এখন চিনি এবং চায় পাতা নিয়ে আসা হয়েছিল, মানে শেষ হয়ে গিয়েছে, তো তাই হচ্ছে আগের দিনে কিছু খরচা করেছিলাম। তো এই যে এখন কিন্তু এগুলা আর কি ঢেলে নিলাম, কারণ যদি এগুলা আমি হচ্ছে এখন কোটাতে না ভরাই তাহলে কিন্তু ওটা একটা হ্যাসকারি হয়ে যাবে, আর পরবর্তীতে করি করে বলে আমার করাই হবে না। আর আমার কিন্তু ওই জিনিসটা একদম ভালো লাগে না যে যে কোনো জিনিস নিয়ে এসে সেই জিনিস প্যাকেট থেকে বার করে খাওয়া বা বার করে কিছু জিনিসে দেওয়া আমার ভালো লাগে না। তো যাই হোক, এই যে এখন কিন্তু হচ্ছে চা ঢেলে নিলাম, কারণ চা করে নিয়েছি। তো চা অফ ক্যামেরায় কিন্তু খাওয়া দাওয়ার পর চলে আসলাম এখন বেডরুমের দিকে, কারণ হচ্ছে এখন ওই যে বিছানা ঠিক করব। তবে হচ্ছে ওই যে ভাবছিলাম যে বেড কভারটা উঠিয়ে অন্য একটা বেড কভার বেছাবো, তারপর ভাবলাম আগের দিনেই এই বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, তো সেজন্যই আর কি। আর উঠালেই তো শুধু হবে না, উঠালে তো সেটাকে ধুয়েও দিতে হবে, তাই না? তো সেজন্যই আর কি আমি বেড কভারটা এটাই আবার ঝেড়ে ঝুড়ে বিছিয়ে দিলাম। তো এই বেড কভারটা হচ্ছে মিশোর থেকে নিয়েছিলাম, তবে হচ্ছে অনেক দিনই কিন্তু হয়ে গেল বেড কভারটা। তো বেড কভারের বালিশের কাভার যে কোথায় গিয়েছে সেটার আর কোনো খবর নেই, তবে হচ্ছে বেড কভারটা এখনও রয়েছে। আর এই বেড কভারগুলো কিন্তু বলতে গেলে উঠানো ছিল, এখন যেহেতু হালকা পাতলা গরম পড়েছে তো সেই জন্য না এগুলার কিন্তু খবর হয়েছে, আর না হলে কিন্তু এগুলো এক জায়গায় রেখেই দিয়েছিলাম ঠান্ডার দিনে, আর এগুলা বিছাতে ইচ্ছাও করতো না, কারণ ওই ঠান্ডার দিনে না ওই মানে কোরিয়ান যে বেড কভারগুলো হয় সেগুলো বেছালে বেশি ভালো লাগে আর কি। কার কাছে কীরকম সেটা জানি না, তবে আমার কাছে ভালো লাগে এতটুকুই বলবো। তো এই যে এখন কিন্তু পরিপূর্ণভাবে আমার বিছানা গোছানো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ওই রুমের দিক থেকে কিন্তু ঝাড়ু দেওয়া ক্লিয়ার করে এই যে রান্নাঘরের দিকেও কিন্তু পুরোপুরিভাবে ঝাড়ু দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে এই কাজগুলো আমাকে মানে ডবল করতে হয়েছে, কারণটা কেন সেটা তোমরা অবশ্যই দেখলেই বুঝতে পারবে পুরো ভিডিওটা।
তো যাই হোক, এখন কিন্তু এই যে পুরো রুম ঝাড়ু দিয়ে বাইরের দিকটাও কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। তবে হচ্ছে বাইরের দিকে আমি ভিডিও করতে চাই, কেন জানি না নিজের কাছে কীরকম লাগে যে মানুষ দেখলে কি বলবে, সেটার জন্যই হচ্ছে করি না। তবে হচ্ছে হ্যাঁ, মনে আশা রয়েছে যদি হচ্ছে কখনো ইউটিউবে সফলতা করতে পারি তখন হচ্ছে হয়তো বা যেখানেই যাব সেখানকারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখন তবে হচ্ছে ইচ্ছে করে না, কারণ হচ্ছে ওই যে সব জায়গায় নাম উঠে যাবে যে আমি ইউটিউবে ভিডিও করি, তবে হচ্ছে একদিনকালে দেখা গেলো কিছুই করতে পেলাম না, তখন না নিজের কাছে অনেকটা বেশি খারাপ লাগবে আর নিজেকে অনেক বেশি ছোট মনে হবে, তো সেটাই আর কি। তো যাই হোক, সুকেশ গডরেজ সমস্ত কিছুই কিন্তু সুন্দর করে আমি মুছেও নিলাম কলিং দিয়ে। তারপর হচ্ছে মাঝখানে একটুখানি তোমাদের সঙ্গে ফাঁকি দিয়ে চলে গিয়েছিলাম দোকানে, আর দোকান থেকে এই যে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসা হলো। কারণ হচ্ছে তোমরা তো জানোই যে একটা সংসারে কত কি লাগে। তো এই যে আমি হচ্ছে মানে টুকিটাকি যা খরচা শেষ হয়েছিল তো সেগুলাই আর কি নিয়ে আসলাম। তো বর্তমান তো হচ্ছে ক্যাশ টাকা দিয়েই খাওয়া হয়, তবে হচ্ছে ওই যে ক্যাশ টাকা দিয়ে খেলে একটু বেশি বেশি হিসাব করেই চলতে হয়, তাই না? তো আর এমনি তো যেটাই হোক না কেন সংসারে যদি একটু হিসাব করে চলা যায় তাহলে কিন্তু নিজের ভালো হয় আর কি পরবর্তীতে, তো সেটাই আর কি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো রান্নাঘর clean করেছি, ঘর মুছে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে গোসল করতে যাব, তখনই যেন মাথার মধ্যে একটা বুদ্ধি এসে গেল যে এই যে আমাদের যে হচ্ছে স্ল্যাবটা রয়েছে সেটা না বলতে গেলে খুবই ছোট, আর সে জায়গার মধ্যে রান্না করা, তার সঙ্গে এত কিছু জিনিস মেনটেন করে রাখা অনেকটা বেশি না কষ্ট হয়ে যায়। তো ওই যে সেজন্যই আর কি হাজবেন্ড এসেছিলো দুপুরবেলা খেতে, তো তাকে হচ্ছে বললাম যে তুমি যাই করো না কেন আজকে আমাকে একটা টেবিল বানিয়ে দেবে। তো সে বলছে যে আচ্ছা দেবো, তবে হচ্ছে এখন না, সন্ধ্যাবেলা দেবো। তো আমি বলছি সন্ধ্যাবেলা না, তুমি এখন করে দিয়ে যাবে, আমি হচ্ছে তারপর পুরো রান্নাঘর clean করব। তো সেও হচ্ছে আমার কথা শুনে হাসছিল যে সারাদিন ঘরে বসে থাকো তো, তাই তোমার মাথায় যে কখন কি আসে তুমি নিজেও জানো না। তো আমি বলছি হ্যাঁ ওটাই, কারণ সবসময় ঘরে একা থাকি তো, তাই না মাঝে মধ্যে দিমাগে অনেক কিছু ঘোরে যে ঘরটার মধ্যে কি এমন কাজটা করলে আমার ঘরের লোকটা আরও ভালো দেখাবে বা ঘরটার মধ্যে মনটা টেকবে। কারণ হচ্ছে তোমরা জানোই তো, মানে এক তো বাইরে রয়েছি বাড়িঘর ছেড়ে, মানে নিজস্ব সবাইকে ছেড়ে বাইরে রয়েছি, বাড়িঘর বলতে গেলে ভুল হবে, সেটা আমাদের কপালে হয়তো বা নেই। তো বাইরে রয়েছি, তার মধ্যে এখানে নিজের কোনো আত্মীয় বা হচ্ছে আমাদের কাস্টের কোনো লোক নেই। তো এক বান্ধবী রয়েছে, তবে কাস্টের কথা বললে ভুল হবে, সব জাতিকে আমি আমার এক চোখেই দেখি, আমি কখনো ওটা ভাবি না। তো সেরকম আর কি কথা বলার মতো কেউ নেই আর কি। তো এক বান্ধবী ছিল, সেও এখন ডিউটি করে। তো যাই হোক, এই যে এখন কিন্তু আমি পুরোপুরিভাবেই বলতে গেলে একাই পড়ে গিয়েছি।
তাই হচ্ছে সারাদিন ভাবি যে কি করব, কি করব না, কি করলে আমার ঘরের লুকটা একটু ভালো দেখাবে বা ঘরটার মধ্যে নিজেকে ভালোভাবে রাখতে পারবো, তো এতটুকুই আর কি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ লুকটা কিন্তু এখন খুব সুন্দর এসেছে। আর টেবিলটাও হাজব্যান্ড বানিয়ে দিয়ে চলে গিয়েছিলো। আর আমি হচ্ছে আজকে বেলা পাঁচটার দিকেও হচ্ছে গোসল করেছি। আর গোসল করার পর হচ্ছে হাজব্যান্ড আসলো আর কি ডিউটি থেকে। তো মানে দুইটার থেকে প্রায় তিন ঘন্টা লেগেছে আমার ওই কিচেন clean করতে এবং হচ্ছে পুরো স্ল্যাবের দিকটা clean করেছি। আর ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তো সেজন্য তোমাদের সঙ্গে কিন্তু অতটুকু শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি সেটাই করেছি তোমাদের সঙ্গে শেয়ার। তো এখন এই যে সন্ধ্যাবেলা হাজবেন্ড আসলো বাড়িতে, আসার পর হচ্ছে দুইজনে দোকানে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে ওই যে মাছ নিয়ে আসা হলো এবং মাছের তেল নিয়ে আসা হয়েছে। তো আজকে অনেকদিন পরেই হচ্ছে বলতে গেলে পাঙাশ মাছ নিয়ে আসা হয়েছে। তো এই যে এখন হচ্ছে পাঙাশ মাছ রান্না করব আলু দিয়ে, আর তার সঙ্গে হচ্ছে মাছের তেলটাও ভাজি করব। তো আজকে বলতে গেলে দুপুরবেলা রান্নাও হয়নি, দুপুরবেলা হচ্ছে পান্তা ভাত ছিল, তো সেটাই খাওয়া হয়েছে। আর এখন যেহেতু গরম পড়েছে তো ভাত থাকলে কিন্তু সেটা নষ্ট হবেও না, কারণ হচ্ছে ওই যে পান্তা ভাত খেতে না আমার হাজবেন্ড খুব ভালোবাসে, ছেলেও ভালোবাসে, আমার আবার বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, এখানে মাছটা ধুয়ে একদম ক্লিয়ার করে নিয়েছি। আর তারপর হচ্ছে মাছের তেলটা কিন্তু হাজবেন্ড পরিষ্কার করবে, কারণ আমি পারি না, পারলেও হচ্ছে আমাকে যেন ভালো লাগে না, করলে আমি সেটা খেতেও পারি না। তো এই যে হাজবেন্ডকে বললাম একটু মাছের মধ্যে হচ্ছে হলুদ এবং লবণ দিয়ে দাও, তো সে হচ্ছে দিয়ে দিচ্ছিল। তো ওইদিকে হচ্ছে মাছ ধোয়ার কাজটাই ক্লিয়ার করে মাছের মধ্যে তো হলুদ লবণ মেখে রেখে দিলাম। আর এখানে হচ্ছে এখন চা করব। তো এই যে এইদিকে কিন্তু এখন চুলাটা রেখে পুরোপুরি রান্নাঘরের লুকটা কিন্তু অন্যরকম হয়েছে, আমার কাছে তো বেশ ভালোই লাগছিল। তো কোনো পয়সা খরচা না করে কিন্তু এভাবেই কিন্তু মানে রান্নাঘরের লুকটা আমি অন্যরকম করলাম। তো যাই হোক, ওইদিকে হচ্ছে চা বসিয়েছি। আর এখানে হচ্ছে এখন আর কি চা ঢেলে নেব, কারণ হচ্ছে সন্ধ্যাবেলা হাজবেন্ড এসেছে, তবে হচ্ছে কিছুই খাওয়া হয়নি। আর আমি হচ্ছে সন্ধ্যাবেলা মানে চা করি হাজবেন্ড যখন আসে তারপরেই আর কি। আর চারটার থেকেই কিন্তু বলতে গেলে আমার চায়ের পুরো একটা নেশা উঠে যায়, জানি না কেন এরকম। তবে হচ্ছে এখন যেহেতু গরম পড়েছে এখন হয়তো বা এরকমটা হবে না, এখন তো শুধু ওই ঠান্ডা জিনিস খাওয়ারই ইচ্ছা করবে। তবে হচ্ছে আগের বছরে কিন্তু ফ্রিজটা ছিল, খুব ভালো একটা কাজ হয়েছিল যে যখন তখন মানে ঠান্ডা পানি খাওয়া যেত বা কোনো জুস টুস রাখা যেত। তবে হচ্ছে এবছর যেহেতু নেই, জানি না, এটা একটা নেওয়ার আশা রয়েছে। তবে হচ্ছে এখন হয়তো বা সম্ভব হবে না, পরের মাসে দেখি সেটা যদি সম্ভব হয় তাহলে অবশ্যই নেব, আর নিলে তো পরে তোমাদের সঙ্গেও শেয়ার করব।
তো যাই হোক, এই যে এখন কিন্তু হচ্ছে চাটা আমি ঢেলে নিচ্ছি। আর হাজবেন্ড হচ্ছে দেখো ওইদিকে মাছের তেল পরিষ্কার করছিল। বেচারাকে সত্যি বলতে গেলে আমি অনেক জ্বালাতন করি। সে যখন বাসায় আসে এটা করে দাও ওটা করে দাও, কারণ হচ্ছে সে যেহেতু করেও দেয়, আর সে আসার পর বাসা থেকে বাইর হয় না, কোথাও যায় না, সবসময় যেন আমার পিছনে লেগে থাকে যে আমি কি করছি কি করছি না, মানে আমি কি কাজ করছি না করছি সেটার মধ্যে সে হচ্ছে হেল্প করবে এরকমটা। আর দেখো আমি হচ্ছে চায়ের প্লেটটা হাতে নিয়ে কত সুন্দর একটা লুক দিলাম তোমাদের সামনে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে দুজনে বসে একটু চা খাবো, আড্ডা দেবো সন্ধ্যাবেলা। আর ছেলে হচ্ছে টিউশনে গিয়েছে, ছেলে হচ্ছে এখনও আসেনি। তো আর আমার ছেলে কিন্তু বাড়িতে থাকলেও সে হচ্ছে চা খেতে একদমই ভালোবাসে না। তো আমরা হচ্ছে চা খেলে তাকে হচ্ছে দুধ দিয়ে দেই, তো সে হচ্ছে দুধ খায়। তো এই যে এখন হচ্ছে চা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিলাম, দুইজনে গল্প গুজব করলাম। তারপর এই যে এখন কিন্তু মাছটা আর কি ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো দিয়ে এত তেল বাইর হয়, তো আমি হচ্ছে এই মাছটা বেশিরভাগই কিন্তু ওই যে ভাপা বলে না সেরকম করেই কিন্তু রান্না করি। তো আজকে তবে এরকম করে ইচ্ছে করলো, তো মনে হয় ভুল করে ফেললাম, কারণ এত বেশি তেল মাছের মধ্যে যে কি বলি আর। তারপর হচ্ছে ডিসিশন নিলাম যে না, এটার মধ্যে আলু দিয়ে রান্না করতে হবে, না হলে কোনো টেস্ট লাগবে না। বেশি তেল হলে আবার কোনো জিনিস খেতে কিন্তু ভালো লাগে না। তো তার মাঝখানে হচ্ছে ভাবলাম বসে না থেকে এই যে মশলাগুলো শেষ হয়েছে সেগুলো হচ্ছে ভরিয়ে নেই, এবং গোটা জিরে নিয়ে আসা হয়েছে সেটা এখনও গুঁড়ো করা হয়নি, তো এখানে হচ্ছে ডাব্বার মধ্যে ভরিয়ে রেখে দেবো এখন। আর একটুখানি আগের জিরা রয়েছে, তো সেগুলো আগে শেষ হবে, তারপর এটা গুঁড়ো করে নেব। তো যাই হোক, তোমরা এই মাছটা কীভাবে রান্না করো তবে আমি জানি না, কিন্তু আমি হচ্ছে এভাবেই রান্না করি। তো এখানে হচ্ছে ওই যে রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ সব কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে হলুদ, লবণ, মশলা যা ঘরে থাকে সেগুলা দিয়েই কিন্তু হচ্ছে রান্নাটা করে নেব। আর আজকে হচ্ছে এই মাছটার মধ্যে কোনো রকমের ফিশ মশলা দেব না, কারণ আমি ভেবেছি আজকে হচ্ছে জিরে পাউডার এবং ধনে পাউডার, গরম মশলা এই তিনটা জিনিস দিয়েই এই মাছটা রান্না করব। দেখি কীরকম টেস্ট আসে আর কি। তো এই যে এখন কিন্তু হচ্ছে মশলা কষিয়ে নেওয়ার পর টমেটো দিয়েছিলাম, টমেটোটা একটুখানি হালকা কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে এই যে ভাই ভেজে রেখেছিলাম যে আলুটা, সেটাই আর কি দিয়ে দিলাম। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে এসেও গিয়েছি। তো যদি আমার ভিডিওগুলি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর এইভাবেই একটু আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, এই যে এখানে কিন্তু এখন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানি দিয়েছিলাম, তারপর একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা না দিলে তো যে কোনো রান্না বলতে গেলে অসম্ভব আমার কাছে, যতদিন এই ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে আর কি, কিছুদিন গেলে তো পাওয়াই যাবে না তখন আর। তো এই যে এখন কিন্তু মাছটাও দিয়ে ভালো করে গরম মশলা দিয়ে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর আমার তরকারি পুরোপুরিভাবেই বলতে গেলে রেডি। তো যাই হোক, তোমাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।